আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা ছিল সাফিয়ার জন্মদিনের পরের দিন। সাফিয়ার জন্মদিনের দিন যেহেতু আমরা কোনো কেক কাটি নাই, সো ওর খুশির জন্য হচ্ছে ওর বাবা জন্মদিনের পরের দিন ওর জন্য এই কেকটা আনে এবং আমাদের পক্ষ থেকে ওর জন্য এই ছোট্ট গিফটটা ছিল। এই ড্রেসটা আমি যদিও ঈদের সময় নিচ্ছি, বাট আমার ইচ্ছে ছিল এটা আমি ওকে বার্থডের দিন পরাবো। এই তো নিজের গিফটটা সে নিজে আগ্রহ নিয়ে নিয়ে নিল। তারপর এটা বারবার খোলার চেষ্টা করতেছিল, বাট পারতেছিল না। অবশেষে কয়েকবার চেষ্টা করার পর সে এটা খুলতে পারে এবং নিজের গিফটটা সে নিজে ভালোভাবে দেখে নিচ্ছিল যে আম্মু গিফট আনলো, এটা আসলে ঠিক ছিল কিনা। এই তো সাফিয়ার জন্য হচ্ছে একটা গোল্ডের অর্নামেন্ট ছিল, এটা মূলত ছিল একটা সীতাপাটি। এটা হচ্ছে ওর নানু আব্বুর খুব ইচ্ছে ছিল যে আমরা যাতে জন্মদিনের দিন ওকে এরকম কিছু একটা গিফট করি। ও আসলে সবারই অনেক বেশি আদরের, ফ্যামিলির সবার অনেক বেশি আদরের ও। সবাই ওকে কম বেশি দিতে পারলে অনেক বেশি হ্যাপি হয়। আর আমি তো আমার একমাত্র ছোট্ট রাজকন্যা, সো ওকে যদি কোনো কিছু দিতে পারি বা ওকে যদি সাজাতে পারি মনের মতো করে, সেটা আমার জন্য অনেক বেশি আনন্দের হয়। এই তো সে লক্ষ্মী মেয়ের মতো বসেছিল, তারপর আমি তাকে এটা পরাই দিচ্ছিলাম। মাশাআল্লাহ, আমার ছোট্ট পরীটা। ও আসলে অল্পতে এত বেশি হ্যাপি হয়ে যায়। বাচ্চাদের আসলে হ্যাপি হতে গেলে অনেক বেশি কিছুর প্রয়োজন হয় না, অল্পতে অনেক বেশি হ্যাপি হয়ে যায়। এরপর এখন হচ্ছে কেক কাটার পালা। কেক কাটার সময় তো আমরা অনেক সুন্দর একটা দৃশ্য দেখতে পাই। ওর পাপা হচ্ছে কেক কাটার পর ওকে ফার্স্টে কেক খাওয়াই দিতে চায়, বাট সে আগে খাবে না, সে আগে পাপাকে খাওয়াই দিবে, তারপরে সে খাবে। আমি মাঝে মাঝে ভাবি যে এতটুকু বয়সে আসলে ও অনেক কিছু বুঝে, যেটা হচ্ছে অনেক বড়রাও বোঝে না। এই তো কেক কাটার পর সে এত বেশি হ্যাপি হবে। আর এই তো বাবাকে এখন বাবা খাওয়াই দিতে যাবে, বাট ও আগে বাবাকে খাওয়াই দিবে, তারপর ও খাবে। ও ছোটোবেলা থেকে হচ্ছে কাউকে কিছু দিতে পারলে বা কাউকে কিছু খাওয়াতে পারলে অনেক বেশি হ্যাপি হয়। ও আসলে নিয়ে বেশি হ্যাপি না, মানুষকে দিয়ে বেশি হ্যাপি। ছোটোবেলা থেকে এটা ওর হ্যাবিট আর কি। অনেক বাচ্চাদের দেখি যে কাউকে কিছু দিতে চায় না বা কাউকে কিছু দিলে বাচ্চাদের সামনে অনেক চিৎকার চেঁচামেচি করে, বাট ও এদিক থেকে একদমই ভিন্ন। আসলে বাচ্চারা বড়দের দেখেই শিখে। এটাই ছিল সাফিয়ার birthday vlog. সবাই সাফিয়ার জন্য অনেক বেশি দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।